পেশাগত কারণেই বাংলাদেশের বিভিন্ন শ্রেণী, পেশা বা প্রতিষ্ঠানের সঙ্গে আরও বলা যেতে পারে কমপক্ষে দুই যুগ আগে থেকেই বা দুই দশক আগে থেকেই অনেক সঙ্গে বা অনেক প্রতিষ্ঠানের সঙ্গে। তো ঠিক এরকম এক বাংলাদেশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এক প্রতিষ্ঠান গোয়েন্দা সংস্থা, যা আমরা সবাই জানি, ডিজিএফআই। তো ডিজিএফআই এর তৎকালীন সময়ে আমি যে কথাটা বলছি সেটারও দুই যুগ আগের কথা বলছি, সেখানের মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল জনাব সাদিক হাসান রুমি সাহেব। তা ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক বেশ ভালো ছিল, খুব সুন্দর ছিল, পেশাগত কারণে ছিল। ওনার সাথে সম্পর্ক গড়ে ওঠে, গড়ে ওঠার কারণে অনেকের সঙ্গেই আমার এক পর্যায়ে মোটামুটি জানাশোনা, আর তখন আমিও বেশ তরুণ ছিলাম, হ্যাঁ, সব দিকেই সবার সাথেই মানে সম্পর্ক গড়ে ওঠা, এটা তো আসলে আমাদের যখন যে সময়টা আসে, বিশেষ করে তরুণরা যা করে ঠিক তেমনই অনেকের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে পর্যায়ক্রমে। তো এমনই এক প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাংলাদেশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি আগে বললাম, এই প্রতিষ্ঠানের কাজ অনেক বৃহৎ, শুধু বাংলাদেশে নয়, আমাদের আন্তর্জাতিক ভাবে বা বিশ্বে যেসব দেশে আমাদের কূটনৈতিক সম্পর্ক রয়েছে সেসব দেশগুলোতেও তারা বা আমাদের এই সংস্থা নজরদারি বা গোয়েন্দাগিরি করেন, যেমনটা বাংলাদেশে অন্যরা, এটাই নিয়ম। তো আমি এখন বলছি নতুন ডিজিএফআই যিনি ডিজি হয়েছেন ওনার উদ্দেশ্যে, ডিজিএফআই নতুন ডিজি বা প্রধান হয়েছেন মেজর জেনারেল ফয়জুর রহমান। তাকে আমি বেশ অনেক আগে দেখেছি, তারপর থেকে আমার সাথে কোনো রকম আমি কোনো রকম যোগাযোগ নেই। কিন্তু আমার এক বন্ধু আছেন, সাবেক এক সামরিক কর্মকর্তা, তিনি এখন ব্রিটেন প্রবাসী, তার সঙ্গে বেশ আমার যোগাযোগ রয়েছে এবং জনাব ফয়জুর রহমানের সঙ্গে ওনারও বেশ ভালো সম্পর্ক এবং ওনার বেসমেট, কোর্সমেট, তো কোর্সমেট হিসাবে ওনার সম্পর্কে তিনিও খুব ইতিবাচক এবং ভালো জানেন। আমার সাথে গতকালও কথা হলো, গতকাল কথা হওয়ার পর আমি ওনার সম্পর্কে আবার নতুন করে কিছু জানলাম, যেহেতু আমার একটা দীর্ঘদিনের একটা গ্যাপ আছে, সেই হিসাবে দেখলাম যে না, ভদ্রলোক মোটেও নাকি পরিবর্তন হননি, আগে যেমন ব্যক্তি ছিলেন তিনি এখনো আবার আছেন। খুব দৃঢ়চেতা, দৃঢ় মনোবল, উচ্চ চিন্তা ভাবনার উচ্চ মননের একজন ব্যক্তি, খুব গঠনমূলক একজন অফিসার এবং ব্যক্তি। ব্যক্তি থেকেই তো আসলে পরে বিষয়গুলো অন্যান্য দিকে চলে আসে। তো জনাব ফয়জুর রহমান গত পরশুদিন অর্থাৎ সোমবার তিনি এখানে ডিজি হিসেবে দায়িত্ব পেয়েছেন। তো আমি একটু ওনার বিষয়ে কয়েকটা কথা বলি।
আমরা জানি যে বাংলাদেশ যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী উচ্চ পর্যায়ে আরো কয়েকটি মানে রদবদল হয়েছে। যাই হোক, সেই রদবদলটা নিয়ে না হয় আপাতত নাই কথা বলি। তো প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর অর্থাৎ ডিজিএফআই, এটার মহাপরিচালক হিসেবে তিনি নিয়োগ পেয়েছেন। তো এখানে আগে ছিলেন মেজর জেনারেল হামিদুল হক, তার স্থলাভিষিক্ত হয়েছেন মিস্টার রহমান। তো এই বিষয়ে আন্তঃবাহিনীর পরিদপ্তর আইএসপিআর একটি পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে আমরা বিষয়টা জানতে পেরেছি। জনাব Faizur Rahman S G P, B S P, N D C, F W C, P S C, তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর জেনারেল এবং director general of forces intelligence বর্তমান তিনি মহাপরিচালক হলেন। তিনি defence services command and staff কলেজের চব্বিশতম কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখানে যোগদানের আগে তিনি ছেষট্টি পদাতিক ডিভিশনের জিওসি, বাংলাদেশ সেনাবাহিনী এবং এরিয়া কমান্ডার রংপুর এরিয়ায় ছিলেন, কমান্ডার ছিলেন জনাব ফয়জুর রহমান। উনিশশো নব্বই সালের একুশ ডিসেম্বর তিনি যোগদান করেন সেনাবাহিনীতে এবং তিনি তেইশতম বিএমএ লং কোর্সের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। আমাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো নব্বই সালের যে বিষয়টা, তখন তো বাংলাদেশ খুবই উত্তপ্ত, স্বৈরাচার সেই এরশাদ, সেই এরশাদ পতনের সময় তিনি চাকরিতে যোগদান করেন। আর বাংলাদেশে এক স্বৈরাচার, ফেসিবাদ, গণহত্যাকারী, খুনি শেখ হাসিনা পতনের মাধ্যমে তিনি আমাদের এই দেশের রাষ্ট্রের সবচেয়ে বড় গোয়েন্দা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের তিনি মহাপরিচালক হিসেবে এখানে যোগদান করলেন। সম্ভবত খুব একটা ভালো গুড নিউজ আমরা সাধারণ মানুষের জন্য। তো মেজর জেনারেল পদে তিনি পদোন্নতির আগে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে তিনি কাজ করেন। তিনি ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে খাগড়াছড়ি সেনা অঞ্চলের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি defence services command and staff কলেজের সিনিয়র প্রশিক্ষক ছিলেন, ফ্যাকাল্টি মেম্বার এবং এনডিসিতে ওয়ার কোর্সের ডিরেক্টরিং স্টাফ এবং ফ্যাকাল্টি মেম্বার তিনি ছিলেন আর কি। যাই হোক, তো জিওসি থাকাকালীন ছেষট্টি পদাতিক ডিভিশন নোয়াখালী স্বর্ণদ্বীপ, সেখানে জয়েন্ট ম্যানুভার এক্সারসাইজ দুই হাজার বাইশ নামে যে মহড়ার আয়োজন হয়েছিল সেটি তিনি করেন। জনাব Rahman Bangladesh army university of science and টেকনোলজিতে সৈয়দপুরের পদাধিকারগুলো চেয়ারম্যানও ছিলেন তিনি। তো এই হলো সংক্ষিপ্তভাবে তিনার বা উনার একটি বিষয়। তো আমাদের ডিজিএফআই এই যে বর্তমান যে সময়, এই বর্তমান সময়ে তিনি এখানে কতটা চ্যালেঞ্জ তার জন্য দায়িত্ব পালন করা, আমি যদি দেখি তাহলে সার্বিকভাবে আমি বলতে পারি আমাদের দেশটা হয়ে গেছে একটা খুবই অস্থিতিশীল, আমাদের চিন্তায়, মননে, মগজে সবকিছুর মধ্যে অস্থিতিশীল, অর্থনৈতিক অস্থিতিশীল।
আইন শৃঙ্খলা অস্থিতিশীল, কোনো কিছু আসলে স্থিতিশীল না। ঠিক এমন একটা অবস্থা, ওনাকে এই গুরু দায়িত্ব গ্রহণ করতে হলো। এই গুরু দায়িত্ব গ্রহণ করে তিনি যে কাজগুলো করবেন বা তার যে কাজগুলো করতে হবে, এগুলো আসলে সত্যি খুব চ্যালেঞ্জের কাজ। এক নম্বরে আমাদের রাজনৈতিক অনেক বিষয় আছে, তারপর এখানে গোয়েন্দাগিরির বিষয় আছে, বিদেশে গোয়েন্দাগিরির বিষয় আছে। কারণ আমাদের ওই যে একটু আগেই যেমন আমি বললাম, যেমন আমরা কথায় কথা বলি এখানে এই দেশে র আছে, বা এই দেশে শুধু র নাই, এই দেশে সিআইও আছে, এমআই সিক্স আছে, সবই আছে। ঠিক আমরাও, আমাদের গোয়েন্দা বাহিনীরাও, তারাও কিন্তু বিদেশে গিয়ে, বিভিন্ন দেশে গিয়ে তারাও কাজ করেন, এটাই তাদের কাজ। এখন তারা কোথায় কোথায় গোয়েন্দাগিরি করেন, কোন কোন ডিপার্টমেন্টে বা কোন কোন প্রতিষ্ঠানে কোন কোন ইয়েতে, বা এটা বলতে গেলে এখন সব ক্ষেত্রে গোয়েন্দাগিরি তারা করেন। হ্যাঁ, সব ক্ষেত্রে গোয়েন্দাগিরি করেন। এই বিষয়ে আমি আরো দেড় বছর আগে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা নিয়ে আমি একটি আলোচনা করেছিলাম, যে আলোচনায় আমার সঙ্গে ছিলেন প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ এবং ডক্টর সিন্না এম এ সাইদ, আর ছিলেন সাবেক রাষ্ট্রপতি, ওই যে একজন আর একজন সাবেক পতিত রাষ্ট্রপতি কথাই বলবো, ইয়াজউদ্দিন আহমেদ, তার একজন উপদেষ্টা মুখলেসুর রহমান, যিনি মন্ত্রীর পদমর্যাদার একজন ব্যক্তি ছিলেন, আর আমি, এই চারজন মিলে বিশদ আলোচনা করেছিলাম বিশ্বের সেরা দশ গোয়েন্দা সংস্থা নিয়ে। সেখানে মুসাদ ছিল, আমেরিকার সিআইএ ছিল, এমআই সিক্স ছিল, পাকিস্তানের আইএসআই ছিল, তারপর ইন্ডিয়ার র ছিল, তারপর অস্ট্রেলিয়া ছিল, চীনের ছিল, তারপর আমরা আমরা আলোচনা করেছি রাশিয়ার যে গোয়েন্দা সংস্থা তাদেরকে নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ বিশ্বের টপ টেন ইন্টেলিজেন্স তাদেরকে নিয়ে আমরা কথা বলেছিলাম। তো আমাদের এই বর্তমান সময়ে এই গোয়েন্দা সংস্থার অনেকগুলো চ্যালেঞ্জ। এক নাম্বার চ্যালেঞ্জ আমি দেখি আয়নাঘর। যে আয়নাঘর নিয়ে এত আলোচনা সমালোচনা হয়েছে, আমি এই আয়নাঘর নিয়েও আমি কথা বলেছি বেশ আগেই, বেশ আগে বলতে এখন না, আরো দেড় দুই বছর আগে। সর্বপ্রথম যখন নাকি তাসনিম কালিলের নেত্র নিউজ, সুইডেন ভিত্তিক সেই নেত্র নিউজ পাবলিশ হয়, তারপর পরে আমি এখান থেকে এভাবেই ঠিক কন্টেন্ট ক্রিয়েট করে বা ভিডিওর মাধ্যমে কথা বলেছিলাম সর্বপ্রথম। বাংলাদেশে তখন অবস্থান করে কেউ এসব নিয়ে কথা বলতেন না, এখন তো আমরা অনেকেই দেখি কথা বলেন, তবে ভালো, যত বেশি কথা বলবেন তত বেশি ভালো, গঠনমূলক সমালোচনা করা ভালো, কোনো বিষয়ে প্রপাগান্ডা না ছড়িয়ে, এটাকে আমি খুব সাধুবাদ জানাই। এই যে আমাদের আয়নাঘর, আয়নাঘর থেকে সম্প্রতি সময় আমরা দেখলাম যে অনেকেই এখান থেকে মুক্তি পেয়েছেন। খুব দুঃখজনক হলেও সত্য, ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তাকেও এখান থেকে উদ্ধার করা হয়েছে। এছাড়া আরো অনেক ব্যক্তিবর্গকে এই আয়নাঘর থেকে উদ্ধার করা হয়েছে। এই আয়নাঘর নিয়ে একটা বড় চ্যালেঞ্জের বিষয় আছে। এই আয়নাঘর কারা কারিগর ছিলেন, যদিও আমরা জানি রাষ্ট্রের যে প্রধান নির্বাহী ছিলেন যে শেখ হাসিনা এখানে পতিত হয়েছেন বা পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে, সেই শেখ হাসিনার নির্দেশে এই আয়নাঘর পরিচালিত হতো, এটা আমরা জানি। তো এই আয়নাঘরে কারা কারা এখানে দায়িত্বে ছিলেন, তাদের উপর অনেক বিষয় বর্তাবে। এই বিষয়গুলো কিন্তু মানে মোকাবেলা করা বা বিষয়গুলোকে একটা পর্যায়ে নিয়ে আসা, এটা একটা চ্যালেঞ্জের বিষয়। বাংলাদেশের অস্থিতিশীল রাজনীতি, আমি যেমনটা বললাম, এই রাজনীতিতেও তাদের অনেক ভূমিকা থাকে, গোয়েন্দাগিরি থাকে, অনেক বিষয় থাকে। বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে বিভিন্ন রকম ভাবে দেশি বিদেশি তথ্য দিয়ে সাহায্য করা, এটাও কিন্তু তাদের এই কাজ। যেসব কাজগুলো আছে, বা আমি যদি মোটা দাগে এক কথাই বলবো, বলি যে আমাদের রাষ্ট্র এবং প্রত্যেকটা রাষ্ট্র প্রত্যেকটা দেশে নির্ভর করে এবং বেশি ভালো করে পারফর্ম করে, সেটা একমাত্র গোয়েন্দাদের উপর নির্ভর করে। এই ডিজিএফআই এর মতো যেসব গোয়েন্দা আছে তাদের উপর নির্ভর করে তারা ভালো পারফর্ম করে। তো কারণ তথ্যগুলো আসলে সেখান থেকেই আসে। আজকে যদি দেখেন যে আপনি প্রধান উপদেষ্টা, আগে তো প্রধান ছিল, এখন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে যিনি তথ্য দিবেন বা যা যেসব যে প্রতিষ্ঠান তথ্য দিবে একদম ইন্টারন্যাশনাল সহ, সেটাই ডিজিএফআই। আর বাংলাদেশে তো এনএসআই আছেই, তাই না? তো এই ডিজিএফআই এর ওইগুলো তথ্য দিতে হবে। ঠিক এদিক দিয়ে আবার রাজনৈতিক বিষয়গুলো আছে, আয়নাঘর আছে, সবকিছু মিলিয়ে একটি চ্যালেঞ্জের মুখে জনাব রহমান দায়িত্ব, গুরু দায়িত্ব তিনি ঘাড়ে নিলেন। ভদ্রলোক সম্পর্কে যতটা জানি তাতে করে আমি নিঃসন্দেহে বলতে পারি তিনি একজন দৃঢ়চেতা মানুষ, চমৎকার একজন চিন্তার মানুষ এবং খুবই ডাইনামিক মানুষ, খুব কৌশলী এবং খুব চৌকস। আমি বিশ্বাস করি এবং আশা করি তিনি খুব ভালো পারফর্ম করবেন এবং এই জন্য তার প্রতি আমার শুভেচ্ছা রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।